আমরা আস্তে উঠান আসতে উঠান আসতে উঠান্তে আস্তে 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 সেই আসতেছি

আস্তে আস্তে আসেন অনেক দূর থেকে আমাদেরকে সিগন্যাল দিতেছে আমরা যাবেন যাবেন

আস্তে আছে আপনি দাম দাম আমরা দেখতেছি দাম লগিতা কই লগিতা কই দেখেন উনি কই গেট খোলা নি গেট খোলা না তো গেট বন্ধ আচ্ছা এই দিক দি তো মনে খোলা দান দান আপনি দান

અરે ભાઈ ભાઈ જાનતો જાન આ દાદા જો આમ નકી આરામ લે ને દાદામાં

কার কি আছে এ আস্তে এ আপু আস্তে আস্তে এ বেজন এই বড় ভাই বড় ভাই ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন ইটু দেন না কাপড় শুকনা কাপড়